T20 বিশ্বকাপে গ্রুপ পর্বের 4 ম্যাচের 3টিতে জিতেছে বাংলাদেশ। সংক্ষিপ্ত সংস্করণে বিশ্বকাপে যা বাংলাদেশের ইতিহাস। এর আগে খেলা সর্বশেষ 8 টুর্নামেন্টের একটিতেও বাংলাদেশ দুটির বেশি ম্যাচ জিততে পারেনি। এবারই প্রথম এমন কীর্তি নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন দলের। অথচ টুর্নামেন্ট শুরুর আগেও হয়তো কেউ বাংলাদেশ দল নিয়ে এত বেশি প্রত্যাশা করেনি। কিন্তু এমন সাফল্যের ভিড়েও থেকে গেছে বড় দুশ্চিন্তা। টুর্নামেন্টের 4 ম্যাচ শেষেও ব্যাটিংয়ে ব্যর্থতা কাটেনি। টপ অর্ডার ছাড়াই যেন একের পর এক ম্যাচ খেলতে হয়েছে বাংলাদেশকে। মিডল অর্ডারেও ছিল না কোনো ধারাবাহিকতা। এবার সুপার 8 পর্বের 3 ম্যাচ সামনে রেখে সেই দুশ্চিন্তা কাটিয়ে ওঠাই হতে পারে শান্তদের বড় চ্যালেঞ্জ। এবার T20 বিশ্বকাপে গ্রুপ পর্বে বাংলাদেশ খেলেছে 3 ভেন্যুতে। যুক্তরাষ্ট্রের ডালাস থেকে নিউ ইয়র্ক হয়ে ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্ট। কোনো ম্যাচেই প্রতিপক্ষকে বড় রানের চ্যালেঞ্জ দিতে পারেননি শান্ত লিটন দাসরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
একের পর এক ম্যাচে ব্যর্থ ছিলেন তারা। বিশেষ করে অধিনায়ক নাজমুল হোসেনের ব্যাটে নেই রানের দেখা। লিটন শ্রীলঙ্কার বিপক্ষে দায়িত্বশীলতার পরিচয় দিলেও এরপর আর ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি। আরেক top order batter Tanzid Hasan তামিমও ভালো শুরুর পর সেটা এগিয়ে নিতে ব্যর্থ হয়েছেন কয়েকবার। আর ব্যাকআপ হিসেবে থাকা সৌম্য সরকার তো রীতিমতো হতাশই করেছেন টিম ম্যানেজমেন্টকে। অতীতের মতোই এবারও বিশ্বকাপে ছন্দ নেই তার ব্যাটে। দলের এমন বেহাল টপ অর্ডার থাকার পরও গ্রুপ পর্বে এতগুলো জয়ের পেছনে বড় অবদান বোলারদের। উইকেটের সুবিধা দারুণভাবে কাজে লাগিয়েছেন তারা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে তাই তো দলের বোলারদের কৃতিত্ব দিতে ভুল করেননি অধিনায়কও। কিন্তু ব্যাটিংয়ের এমন বেহাল দশার কি হবে? 4 ম্যাচেই পাওয়ার প্লেতে টপ অর্ডারদের ব্যর্থ হতে দেখা গেছে। টপ অর্ডার ব্যাটারদের মধ্যে কেউই ছুঁতে পারেননি 50-র সমান রান। 4 ম্যাচে জুনিয়র তামিমের গড় রান 11.75, সব মিলিয়ে যার যোগফল 47 রান। আরেক ওপেনার লিটন সমান ম্যাচে 14 গড়ে করেছেন 56 রান, আর অধিনায়ক শান্ত 6.50 গড়ে করেছেন মাত্র 26। সুপার এইটের প্রথম 2 ম্যাচের ভেন্যু অ্যান্টিগুয়া। এই মাঠে স্পোর্টিং উইকেটের দেখা মিলতে পারে, কিন্তু উইকেটের ধরন বদলালেও শান্তরা কতটুকু পারবেন সেটা সময় হয়তো বলে দেবে। তবে বোলাররা যে তাদের কাজ শুরু থেকেই করছেন সেটা বাংলাদেশের সুপার এইটে ওঠাই বলে দেয়। এবার অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তানের বিপক্ষে তাই বোলারদের ধারাবাহিকতার সঙ্গে বাড়তি চ্যালেঞ্জ শান্ত লিটনদের রানে ফেরা। কেননা ব্যাটারদের ব্যর্থতায় বোলারদের উপর চলে আসে বাড়তি চ্যালেঞ্জ। সেটা কোনো কারণে নিতে না পারলে সুপার এইটেই হতাশ হতে পারেন বাংলাদেশের ভক্ত সমর্থকরাও। রেজাউল করিম, কালবেলা।